বিএনপি করার অপরাধে নিজের সবকিছু হারিয়েছেন ত্যাগী কর্মী অলিউল্লাহ। হারিয়েছেন ব্যবসা, ঘরবাড়ি, স্বাভাবিক জীবন, এমনকি নিজের পরিবারকেও। আগুনে পুড়ে যাওয়া শরীরটা যত না পুড়েছে, তার চেয়ে বেশি জ্বলে পুড়ে ছাই হয়েছে হৃদয়। আজ সেই অলিউল্লাহ বেঁচে আছেন সমাজের প্রান্তে নিঃস্ব, একা, অবহেলিত একজন মানুষ হিসেবে। একটা সময় ছিলেন এলাকার আপনজন, মানুষের দুঃখ কষ্টে ছুটে যেতেন, বিপদের সময় হাত বাড়াতেন নিঃস্বার্থভাবে। অথচ আজ সেই মানুষটি বেঁচে আছেন মানুষের দয়ার উপর নির্ভর করে। তিনি অলিউল্লাহ, বিএনপির নিবেদিত প্রাণ, একজন ত্যাগী কর্মী। দলের জন্য জীবন বাজি রেখে রাজনীতি করেছেন, অথচ আজ নিঃস্ব, নিঃসহায়, অবহেলিত ও একাকী জীবন কাটাচ্ছেন। দু হাজার বারো সালে রাজনৈতিক প্রতিহিংসার ভয়াল আগুনে পুড়ে ছাই হয়ে যায় অলিউল্লাহর ব্যবসা প্রতিষ্ঠান। ঘুমন্ত অবস্থায় দোকানের ভিতরে থাকা অলিউল্লাহ ও তার কর্মচারীকে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল স্থানীয় ক্ষমতাসীন দলের কিছু নেতাকর্মী। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় প্রাণে বেঁচে গেলেও অলিউল্লাহ শরীরে অধিকাংশ জায়গায় পুড়ে ঝলসে যায়।
আমি আমার ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ছিলাম। আমার একটা অনেক সময় খুব ভালো ব্যবসা ছিল, আমার নিজের সিএনজি ছিল, সিএনজি পার্সের ব্যবসা ছিল। আমার ইউনিয়নের নেতারা আমার দোকানে আসা একটু সময় দিত, বসতো, গল্প গুজব করতো। এগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের মানে প্রতিহিংসা শুরু হয়।
হ্যাঁ,
তারপরে দু হাজার তেরো সালে শবেবরাত রাত্র ছিল, আমি নামাজ পড়ে ঘুমাই, রাত দুটা আনুমানিক হবে। আমি একটু ঘুমিয়ে যাই, চোখ লাগে যায়, তারপরে দেখি আমার দোকানে আগুন। পরে আমার কর্মচারীও দোকানে ঘুমন্ত অবস্থা ছিল। আমরা দুজন বাহির হওয়ার চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি প্রাণে বাঁচার জন্য। দেখি বাইরের দরজা খোলে না। পরবর্তীতে জানতে পারি বাইরের দরজা তালা দিয়ে আমার দোকানে আগুন লাগানো হয়েছিল। তো পরে স্থানীয় লোকজন, এই টিনের বেড়া ছিল, বেড়া কেটে আমাদের উদ্ধার করে আমাদের উপজেলা কমপ্লেক্সে, স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। ওখানেও আমার প্রাথমিক চিকিৎসাটাও তেমন হয় নাই, আমি একজন বিএনপি কর্মী বলে।
জীবনযুদ্ধে পরাজিত না হলেও ভাগ্যের নির্মমতায় একে একে সবকিছু হারাতে থাকেন সে। চিকিৎসার খরচ জোগাতে নিজের ভিটে বাড়ি পর্যন্ত বিক্রি করতে হয় তাকে।
বাইরা বলে, তোমার চিকিৎসা করছি, জমি বিক্রি করে তোমার ভাগের যাটুকু পাইতা তা দিয়ে চিকিৎসা করছি, তুমি এখন আর কইয়াইয়া থাকবা, বাড়িতে যাইতে পারি না, বাচ্চাদেরও দেখা পাই না। পনেরো বিশ লাখ টাকার মাল ছিল, চলে গেছে।
পনেরো বিশ টাকার মাল চলে গেছে, ভিটার জমি বিক্রি করছেন, তাহলে সবই তো চলে গেছে দলের জন্য।
জি, এই দলের জন্য আমি সব অনেক ত্যাগ দিছি, কিন্তু তার মূল্যায়ন হয় নাই। আমি জিডি করতে গেছি, আমার জিডি রাখছে, পরবর্তীতে দেখে আমার আমার জিডির কোনো অস্তিত্বই নেই। আমি আবার পুনরায় ব্যবসাটা শুরু করি, কিন্তু ব্যবসাটা শুরু করে আমি থাকতে পারি নাই, প্রাণের ভয়ে, ধার দেনা, হুমকি ধমকি, ধার দেনায়।
হুমকি ধামকি আবার।
একসময় পায়ে হেঁটে এসে ঠাঁই নেন নারায়ণগঞ্জে।
তারপরে আমি নারায়ণগঞ্জে আসি, নারায়ণগঞ্জে আসে কোনো কর্মই পাই না। তারপরে আমি ভ্যানে করে লেবু শরবত বিক্রি করি। তো একটা পর্যায়ে দেখা গেছে আমি আবার কাঁচামালের ব্যবসা শুরু করি।
সেখানে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা করলেও সেখানেও থেমে থাকেননি নির্যাতন।
কিছুদিনের মধ্যেই অজ্ঞাত পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় তাকে। তিন দিন ধরে চলে বর্বর শারীরিক নির্যাতন ও অর্থের দাবির ভয়াবহ চাপ।
স্থানীয় এলাকার ছোট ভাইরা অনেকে কর্মের সন্ধানে আসে, আমার একটা কাজ দিয়ে আমার দোকানও দু তিনজন ছিল এলাকার থেকে, কেউ দেখা ডাকা আসলে আমার সাথে দেখা করতো। তো একটা সময় সবাই জানতে পারে যে আমি এখানে থাকি। তো একদিন রাতে রাত সময় আমারে আমার বাসা থেকে উঠে নিয়ে যায়, কে বা কারা নিয়ে যায় জানি না, চার পাঁচজন ছিল। ওরা আমার সিএনজি করে একটা জায়গায় নিয়ে যায়, পরবর্তীতে মাইক্রোতে করে আমার কোথায় নিয়ে যায় জানি না। আমার একটা রুমে দু তিন দিন রাখছিল। পরবর্তীতে আমারে ওরা অনেক নির্যাতন করছে, কিছু টাকা পয়সা ইয়া টিয়া করার জন্য, পরে অনেক ইহা হুমকি দমকি।
একসময় মুক্তি পেলেও ততদিন অলিউল্লাহর শরীর মন ভেঙে পড়ে। এই বর্বরতার ধাক্কা সামলাতে না পেরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। দিনের পর দিন, মাসের পর মাস বাংলাদেশের পথে পথে ঘুরেছেন উন্মাদের মতো, কখনো রাজশাহী, কখনো খুলনা, কখনো বা চট্টগ্রাম।
দীর্ঘদিন নাইট ডিউটি করি আর বিভিন্ন চিন্তা করি, এগুলোর থেকে আমার মানসিক সমস্যা হয়ে যায়। তারপরে ওখান থেকে আমি আস্তে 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 একটা সময় হারিয়ে যাই, পাগল হয়ে যাই, হারিয়ে যাই। আমার আমার খুঁজে আর পাওয়া যায় নাই। হারানি ছিলাম, মানে নিখোঁজ ছিলাম ছয় মাস। পরবর্তীতে আমার ওয়াইফ খবর পায়, আই উনি এসে আমার ঢাকা মেডিকেলে দুইবার, ঢাকা মানসিক হাসপাতালে দুইবার আমার দেখায়, কিন্তু আমার মামলা হামলার কারণে আর মানে অর্থনৈতিক কারণে আমার ভর্তি দেয় নাই। তাছাড়া আমার দুইটা বাচ্চা ছিল, ও বাচ্চার কাছে থাকবে না আমার কাছে থাকবে, আমার হাসপাতালে থাকার মতো কেউ ছিল না।
জীবন তার কাছে তখন এক বোঝা। শেষে গাজীপুরে এসে কিছুটা ভালোবাসা ও সহানুভূতির ছোঁয়ায় ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন তিনি। কিন্তু আজও তার নেই কোনো ঘর, নেই কোনো ব্যবসা, নেই স্থায়ী ঠিকানা। সবচেয়ে হৃদয় বিদারক বিষয়, তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গেছেন, যদি আনুষ্ঠানিক ডিভোর্স হয়নি, তবে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই।
আমার ওয়াইফ দুইবার চিকিৎসা করার পরে একটা সময় আর আমার ওয়াইফ আমার খোঁজখবর নেয় না।
ছোট্ট দুই মেয়েকে রেখে গিয়েছিলেন, তার আজ পূর্ণবয়স্ক। মেয়েদের সঙ্গে কথা হলেই কান্নায় ভেঙে পড়েন অলিউল্লাহ, কারণ তিনি জানেন চাইলেও তাদের সঙ্গে একসাথে থাকা সম্ভব নয়।
কষ্ট হয়, রাতের আধারে অনেক কাঁদি, বাবা মার কথা মনে পড়ে, নিজের সন্তানদের কথা মনে পড়ে, তখন খুব কান্না করি। কখনো বাচ্চা যদি কোনো মহিলা বাচ্চা নিয়ে আসে, তখন ওই বাচ্চাদের দেখলে আমার আমার বাচ্চার কথা মনে পড়ে। কোনো বৃদ্ধা লোক আসলে তখন বাবার কথা মনে পড়ে, খুব কষ্ট হয়। সন্তান তো ছোট রেখে আসছে, এখন আমার বড় মেয়ে নবম শ্রেণীতে পড়ে আর আমার ছোট মেয়ে সপ্তম শ্রেণীতে পড়ে।
সব হারিয়েও দলের প্রতি তার ভালোবাসা এক বিন্দুও কমেনি। আজও চোখের স্বপ্ন একবার যদি তার প্রিয় নেতা তারেক রহমানের সাথে দেখা করতে পারেন। তিনি বলেন, আমি বিএনপি করেছি টাকা পয়সার জন্য নয়, তারেক জিয়াকে ভালোবেসে। আজ সবাই দূরে সরে গেছে, কেউ খবর নেয় না। শুধু চাই দল আমাকে ভালোবাসুক, মূল্যায়ন করুক, এটাই চাওয়া আমার বর্তমানে।
আর যদি দল না করতেন তাহলে কি এই ক্ষতিটা হতো?
দল না করলে আমি সামাজিকভাবে আমার এরকম হতো না।
আমি সমাজে আমার অনেক মূল্যায়ন ছিল, আমি সমাজে আচার বিচার করতাম, মানুষের কল্যাণে দৌড়াইতাম, কারো বিপদে পড়লে আমি যাইতাম, কেউ অসুস্থ হলে আমি চিকিৎসার জন্য নিজে সহযোগিতা করতাম, নিজের গাড়ি দিয়ে বিনা পয়সা নিয়ে যেতাম, অসহায় মানুষের পাশে দাঁড়াইতাম। দলের প্রত্যেকটা প্রোগ্রামেই সক্রিয় ছিলাম, কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে এখনও যাই, কিন্তু দলের এত ত্যাগ দেওয়ার পরে দলের কাছে তেমন মূল্যায়ন হয় নাই।
এখনও বিএনপির কোনো মিছিল মিটিং সমাবেশ হলেই ছুটে যান অলিউল্লাহ, কারণ তারেক জিয়াকে ভালোবেসেছেন, দলকে ভালোবেসেছেন।
এই ভাইয়া যখন আসছে না, তখন উনি কিন্তু রাস্তায় দোকানদারি করছে, এমন ওনার পরিস্থিতি ছিল। আমাদের সাথে আছে অনেক ভালো লোক। এই আওয়ামী লীগের অত্যাচার উনি বাড়িতে থাকতে পারে নাই, ঠিক আছে। বিগত প্রায় আট বছর ধরে আমরা ওনারা এখানে দেখতেছি আমাদের এলাকায়। আমিও আমাদের ষোলো নং ওয়ার্ডের শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক, ঠিক আছে। আমাদের সাথে অনেক প্রোগ্রাম টোগ্রাম করে উনি, বিএনপির যখন যায় ডাক দেয় তার সাথেই যায়।
বর্তমানে অলিউল্লাহ গাজীপুরে বিআরটিসি প্রশিক্ষণ এলাকার পাশে একটি সবজির দোকানে কাজ করেন, যেটি তার নিজের নয়, একটি স্থানীয় ব্যক্তির দোকান। সেই দোকানে এখন তার সবকিছু। দিনের বেলায় কাজ আর রাত হলে সেখানেই ঘুম। খাওয়া দাওয়া দোকানের এক কোণে কোনোভাবেই সেরে নেন। মাথার উপর নেই কোনো ছাদের নিশ্চয়তা, পায়ের নিচে নেই কোনো নিজের ভূমি। তবুও এখান থেকে যা সামান্য আয় হয় তা দিয়েই কোনোভাবে জীবন টিকিয়ে রেখেছেন অলিউল্লাহ।
এটা আমি তো এখন আমার তো আমি নিঃস্ব। এখানকার এই যে বাড়ির মালিক, উনি ওনার ব্যবসাতে আমি থাকি, উনি কিছু টাকা দেয়, তা দিয়ে আমি আমার চিকিৎসাটা চালাইতে পারি। এখন আমার সন্তানদেরও খবর নিতে পারি না, বাবা মারও হক আদায় করতে পারি না, বাবা মা অসুস্থ, তাদের কাছেও এখানেই থাকি।
থাকেন কোথায়? এখানে খাও, এখানে ঘুম, এখানে থাকো।
আমি তো বছর পার করছি কাঁচা তরকারি খেয়ে, কারণ আমার কাছে টাকা ছিল না। এখন গত সতেরো তারিখ থেকে আমি পাক করি, এখন আমি পাক করি আজকে কয়দিন ধরে পাক জানি না, তারপরে পাক করে খাই।
মানুষের করুণার ভরসায় বেঁচে থাকলেও বুকের ভিতরে জমে আছে শত আক্ষেপ, যন্ত্রণার নিঃশ্বাস আর নিঃশব্দ কান্না। নিজের জন্মভূমি কুমিল্লার দেবিদ্বারে দু হাজার বারো সালের ঘটনার পর আর ফিরতে পারেননি। অলিউল্লাহ বলেন, সেদিনই দেবিদ্বারে ফিরে যাব যেদিন তারেক রহমানের সাথে দেখা করতে পারব।
আমি দলের থেকে সহযোগিতা চাই না, আমি চাই আমার এমপি আমার তার এক ত্যাগের মূল্যায়ন করুক। আমি চাই যতক্ষণ পর্যন্ত তারেক জিয়ার সাথে আমার তারেক জিয়ার সাথে আমার সাক্ষাৎ না হবে, উনি আমার বুকে জড়ায় না নেবে, আমি বাড়ি যাব না। ওনার সাথে দেখা করার খুব ইচ্ছা না। আমার দুঃখগুলো ওনারে বলি যে আমি ওনার একজন কর্মী, উনি আমার এইটুকু সান্ত্বনাই চাই ওনার কাছে। উনি দেশে আস দেশে আসলে ওনার সাথে দেখা করতে চাই, খুবই আমার আমার আর চাওয়া পাওয়ার কিছু নেই।
একজন মানুষ দলের জন্য কতটা ত্যাগ করতে পারেন তা অলিউল্লাহকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। নিঃস্বার্থ ভালোবাসা, অসীম ত্যাগ আর অপার নিঃসঙ্গতা নিয়ে বেঁচে থাকা এই মানুষটি আজও আক্ষেপ করছেন, দল যেন তাকে একটিবারের জন্য মনে রাখে।
আমি একজন ছাত্রদলের কর্মী, আমাদের সাথে উনি অনেক প্রোগ্রাম করতো। অনেক সময় বললেই তিনি খুশিতে আগ্রহতে চলে যায়, প্রোগ্রাম করে।
বিষয় উনি খুব দেশের থেকে বলে অত্যাচার করছে, বললো যে আওয়ামী লীগের লোকজন অত্যাচার করছে, এই জন্য উনি অত্যাচারে থাকতে পারে নাই। হ্যাঁ, এই জন্য সেই দুঃখে বা দেশ থেকে পলায় আইসা এখানে আশ্রয় নিছে।
বাবার সাথে আবার দেখা হয়েছিল আমার দুই হাজার মানে একুশ সাল অবধি। আমার দুই হাজার টাকা দেয়, আমি অভিমান করে বাবার টাকাটা আনি নাই, না আনি আমি একশো টাকা আনছি স্মৃতির স্মৃতি হিসাবে বাবা রাখি। এখনও বাবার এই টাকাটা আমি বুকে জড়িয়ে ঘুমাই, কিন্তু বাবার সাথেও কথা হয় না, ভাইদের সাথে কথা না।